আজ আমরা দুই নম্বর অঙ্কটি করব। একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রি করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? প্রশ্নটা কিন্তু একটু পেঁচিয়ে করেছে, বাট আমরা সহজভাবে বুঝিয়ে দিই। একজন দোকানদার প্রথমে লস করে বিক্রি করছে, প্রথমে পাঁচ পার্সেন্ট লস দিয়ে বিক্রি করছে, তো প্রথমে তার ক্ষতি হয়েছে। তো ক্ষতি হওয়ার কারণে আমাদের প্রথমে বের করতে হবে তার কেনার দামটা কত, সে কিনছে কত দিয়ে। এজন্য আমরা কি করব, প্রথমে ঐকিক নিয়মে বের করব। প্রথমে আমরা একশো টাকায় একশো টাকায় লস হয় কত, পাঁচ টাকা, পাঁচ টাকা মানে পঁচানব্বই টাকা। তাহলে পঁচানব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা এবং দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হবে পঁচিশশো টাকা বের হবে আমাদের অঙ্ক করলে। তারপরে আমরা ক্রয় মূল্য পেলাম, এখন আমাদের ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে। ছয় পার্সেন্ট লাভে বিক্রি করতে আমাদের ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে কত, একশো ছয় টাকা, একশো ছয় টাকা হবে। ছয় পার্সেন্ট লাভ, ছয় পার্সেন্ট ছয় টাকা করে লাভ করতে হবে, তাহলে ছয় একশো ছয় টাকা হবে। তাহলে একশো ছয় টাকা করে আবার ঐকিক নিয়মে আমরা ব্যবহার করতে পারবো। ঐকিক নিয়মে এত টাকা বিক্রয় মূল্য হলে এত টাকা এবং বিক্রয় মূল্য ক্রয় মূল্য ক্রয় মূল্য কিন্তু এখন কত হবে, পঁচিশশো, পঁচিশশো টাকা। ক্রয় মূল্য এখানে পঁচিশশো টাকা ধরতে হবে। ক্রয় মূল্য পঁচিশশো টাকা হলে বিক্রয় মূল্য হবে, এখানে ভুল আছে, এখানে তেইশশো পঁচাত্তর দিচ্ছে, এখানে ক্রয় মূল্য আমাদের পঁচিশশো বের হয়েছে, পঁচিশশো ধরতে হবে। এখানে একটু ভুল লিখছে, বাট ওরা অঙ্ক করার সময় ওরা ঠিকই লিখছে, পঁচিশশো লিখছে। পঁচিশশো টাকা ক্রয় মূল্য ধরতে হবে, পঁচিশশো টাকা ক্রয় মূল্য ধরে তারপর অঙ্ক করতে হবে। এখন আমরা অঙ্ক আবার আরেকটু বুঝে দিই। ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো বা বিয়োগ পাঁচ পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগ পঁচানব্বই টাকা, অতএব বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, পঁচিশশো টাকা বের হয়েছে। এখন আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্য বের হয়ে গেছে। এখন আমাদের বিক্রয় মূল্য ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য বের করতে হবে। ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে, ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, অতএব এক টাকা হলে একশো ভাগ একশো ছয়, অতএব পঁচিশশো টাকা বিক্রয় মূল্য হলে এখানে তেইশশো লিখছে, এখানে যে তেইশশো লিখছে এখানে তেইশশো হবে না, এখানে পঁচিশশো হবে। পঁচিশশো টাকা বিক্রয় মূল্য ক্রয় মূল্য হলে পঁচিশশো টাকা ক্রয় মূল্য হলে এখানে পঁচিশশো দিয়ে গুণ করতে হবে। পঁচিশশো দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রয় মূল্য। এটাই উত্তর, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আশা করি গাইস এই অঙ্কটি আমি বোঝাতে পেরেছি তোমাদের, অ্যান্ড তোমরা অবশ্যই লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।